To action! Direct action! ভোলাবাসীর action! Direct action! Action to action! Direct action! ভোলাবাসীর action!
চট্টগ্রামের বহদ্দারহাটস্থ বাস টার্মিনাল এলাকায় ভোলা ও বরিশাল বিভাগীয় জনকল্যাণ কর্মীজীবী সমবায় সমিতির উদ্যোগে মানববন্ধন কর্মসূচি সম্পন্ন হয়েছে। ৫ ডিসেম্বর শুক্রবার বিকেল ৩টার সময় মানববন্ধনের আয়োজন করেন সংগঠনের নেতৃবৃন্দরা। আবুল কাশেমের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন M Zahirul Alam, Senior Research Officer, Bangladesh বন গবেষণা ইনস্টিটিউট, চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইনুদ্দিন মোহাম্মদ শাহে আলম হাওলাদার, পরিবহন শ্রমিক নেতা। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রেজাউল করিম খান, মোহাম্মদ আব্দুস সত্তর সদস্য, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ ইসমাইল হাওলাদার, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, ভোলা বরিশাল সেতু না হলে বিশাল কর্মসূচির ডাক দিবেন।
ভোলা বরিশাল সেতুর দাবিতে আমাদের দাবি, ভোলা বরিশাল সেতুর দাবি, আমাদের দাবি উন্নত মানের কলেজের দাবি, আমাদের দাবি ভোলা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয় দিতে হবে। আমাদের দাবি ভোলা ইলিশা ফেরিঘাট এবং মতিরহাট দিয়ে কার্যক্রম করতে হবে। আমরা সরকারকে আহ্বান জানাবো যে আমাদের ভোলার ইলিশ এই ইন্ডিয়া পাচার করে আত্মসাৎ করেছেন, তাই ভোলার গ্যাস ভোলার মানুষকে দিতে হবে। আমাদের দাবি ভোলার গ্যাস ভোলার মানুষকে দিতে হবে, অন্যথায় ভোলার সেতু এবং কলেজ বিশ্ববিদ্যালয় ছাড়া আমরা কোনো ভোলার গ্যাস বাইরে যাইতে দিব না।
অতি দুঃখের বিষয় জানানো হচ্ছে যে একটি সরকারের কাজ হচ্ছে একটি জনগণের জন্য জনস্বার্থে কাজ করা, আর আজকে জনস্বার্থে কাজ করার জন্য আজকে জনগণকে রাস্তায় নেমে মানববন্ধন করতে হচ্ছে। তাই আমরা আশা করব অবিলম্বে ভোলা বরিশাল সেতু ঘোষণা করা হোক, তা না হলে সারা বাংলাদেশে অচিরেই বৃহত্তর আন্দোলন কর্মসূচি আরম্ভ করব।
যেইভাবে বসবাস করে, ভোলা জেলা একটা দ্বীপ অঞ্চল, ওই দ্বীপের চতুর্দিকে মেঘনা, পদ্মা, যমুনা। ওই ভোলার মানুষ দীর্ঘদিন তাদের দাবি তাদের প্রাণের দাবি, তাদের জীবনের বাঁচার দাবি, এই দাবি নিয়ে আজকে সারা বাংলাদেশে আমরা বিভিন্ন দেশে আমরা সমবেত হয়েছি। সাথী ও বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত আমাদের ভোলা বরিশাল সেতু না করা, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না।
কি কারণে চাই? কারণ আরও চাওয়াগুলো কি কি? মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, ভোলাতে কর্মসংস্থান, গ্যাসভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা, যাই করতে চাই না কেন, প্রত্যেকটার জন্যই দরকার ভোলা বরিশাল সেতু এবং ভোলা লক্ষ্মীপুরের যাতায়াত ব্যবস্থা উন্নত করা। যদি আমরা যাতায়াত ব্যবস্থা উন্নত না করি, তাহলে মেডিকেল কলেজও হবে না, বিশ্ববিদ্যালয়ও হবে না, ভোলা গ্যাস ভিত্তিক শিল্প কারখানাও হবে না। ফলে প্রথম দাবি, প্রধান দাবি, প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন। আমরা ভোলাবাসী, আল্লাহর
ভোলাবাসী কি চাই? ভোলা বরিশাল সেতু চাই।
আমাদের ভোলা কি দিচ্ছে জাতিকে? ভোলার থেকে যে পরিমাণ প্রোটিন, অর্থাৎ ইলিশ, প্রধানত ইলিশ সারা জাতিকে দিচ্ছে, তা বহির্বিশ্বে রপ্তানিও হচ্ছে। আমরা খাদ্যে উদ্বৃত্ত জেলা, খাদ্য সারা বাংলাদেশের খাদ্যের ঘাটতি মেটাই ভোলা। সাথে এখন যুক্ত হয়েছে 8 ট্রিলিয়ন ঘনফুট গ্যাস, যার বাজার মূল্য 16 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের বাজেটের 2 বছরের বাজেটের টাকা এখন উত্তোলনযোগ্য গ্যাসের পাওয়া গেছে। এই টাকা রাষ্ট্র নিবে, এই গ্যাস রাষ্ট্র নিবে, আমাদের কোনো আপত্তি না, রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্র নিবে, কিন্তু বিনিময়ে 17,500 কোটি টাকার ভোলা বরিশাল সেতু আমাদেরকে দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে 22 লক্ষ ভোলাবাসীর দাবি যে প্রথমেই আপনি আপনার আমলেই, আপনার এই যেইটুক সময় আছে এই সময়ের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি একটা রোডম্যাপ দিয়ে যান যে কিভাবে আমাদের ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন হবে, তার একটি সুষ্ঠু পরিকল্পনা আপনি দিয়ে যাবেন। এটি 22 লক্ষ ভোলাবাসীর দাবি। এইটা দাবি পূরণ হলে অন্যান্য দাবিগুলো এমনিতেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।